আসসালামু আলাইকুম। এখন দেখাবো ত থেকে দন্তান্ন পর্যন্ত কিভাবে লিখতে হয়। এই পাঁচটি লেটার দেখাবো, ভিডিওটি দেখো। প্রত্যেকটি লেটার তার নিজস্ব আকৃতিতে তুলে আনার চেষ্টা করবে। দেখো কিভাবে লিখতেছি,
হুম।
নিজেরা দেখো এবং লিখো। বারবার নিজেদের খাতা অনুশীলন করো, দেখবে পারফেক্টলি লিখতে পারবে। সহজ, এই পাঁচটি লেটার একদম সহজ।
Four.
বেশি বেশি অনুশীলন করো, দেখো এবং লেখো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Five.